ইউটিউব, ফেসবুক, টিকটকে ঢুকলেই দেখা যায় একটা কাপল টিকটকারের বাচ্চা মারা গেছে। এটাতে দেখা যায় যে কত কত মানুষ sad sad emoji, sad reaction video করতেছে এবং স্যাড জানাইতেছে, কষ্ট প্রকাশ করতেছে। কিন্তু আদৌ কি টিকটকারের মনে কোনো কষ্ট আছে? না, তার মনে শুধু রং আর রং।
এই জিন্নাত,
কারণ তার বাচ্চা মারা গেছে, এটা ডাজন্ট ম্যাটার, সে দিয়ে আরেকটা বাচ্চা হয় দিব।
समझ रहे हो?
কিন্তু এই যে টিকটকে যে ভিউজ কামাইতেছে এই ইমোশনাল ভিডিও পোস্ট করে, সেইটা আর কামাইতে পারবো না। তো সে তার হচ্ছে দুইটা মেয়ে, একটা মারা গেছে আর একটা বাইচা আছে, সে চাইতেছে এটাও মারা যাক, এটাও মারা গেলে সে ইমোশনাল ভিডিও করবে, ইমোশনাল ভিডিও করে ভিউজ কামাবে, আর ভিউজ মানে টাকা। চলো আমরা বাকচুদামি না করে ভিডিওতে চলে যাই।
মাল আউট করলে 2000, 5 দিন 3000, এক মাসে 5000। কলার থেকে নিচ পর্যন্ত শো করে বোদা দেখাবো, একবারে পুটকি মুটকি বালদোল যা আছে সব দেখাবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
টিকটকের ভিতরে যা হবে তাই সব নষ্টামি, হোক সেটা মানুষ মরুক, হোক সেটা মানুষ বাঁচুক, বা মানুষ জন্ম নেক, বা পয়দা নেক, বা চুতিয়া নেক, যা ইচ্ছা তা হোক, টিকটকের ভিতরে হচ্ছে সব ভাতরামি ভাতরামি, প্রতিবন্ধামি, পুনমারানি, চোদমারানি। এই টিকটক এটা হচ্ছে এমন একটি জায়গা যে জায়গায় তুমি কাপলও পাবা, প্রতিবন্ধী পাবা, রিয়েল প্রতিবন্ধী পাবা, এর উপরে নষ্টা ভিডিও পাবা, এভারেজ সব পাবা।
बड़ा हरामी हो बेटा।
এই জায়গায় একটা ভদ্রলোক, একটা ভদ্র মানুষ জীবনও খুঁজে পাইবা না। এই টিকটকে রিসেন্টলি একটা কাপল ব্লগারের একটা বাচ্চা মারা গেছে, ছোট বাচ্চা। এটা নিয়ে তাদের কোনো কষ্ট নাই, তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো আফসোস নাই, তাদের কোনো কিচ্ছু নেই। কারণ হচ্ছে এই বাচ্চাটা মারা গেছে এটা কোনো সমস্যা না, বাচ্চাটা আর একটু মার দুধ খাইছে, এছাড়া কিছুই না, হসপিটালে অল্প কিছু টাকা গেছে, এটা কিছু না। এই বাচ্চাটা মরার কারণে বাচ্চাটা জন্ম নেওয়া 10 মাস এবং হসপিটালে অ্যাভারেজে তোমার 10 মাসে তো না হলে 1 কোটি ভিডিও হয়েছে, অ্যান্ড এই হসপিটালে ভর্তি হওয়ার সময় 150-200 ভিডিও হয়েছে। বাচ্চা জন্ম নেওয়ার পরেই মুখ ডাইকে ডাইকে 250, 400, 500 ভিডিও করছে। এগুলো হচ্ছে একটা টিকটক প্রতিবন্ধী কাজ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তো এই টিকটকারের বাচ্চা মারা গেছে, এটা তাদের কোনো আফসোস নাই, কারণ তাদের বাচ্চা তাদের হসপিটালে যত টাকা বিল করছে সেই টাকা টিকটকে ভিউজ কামাই দিয়ে গেছে।
এবং মরছে। এখন থেকে তো স্যাড ভিডিও, আল্লাহ রে, স্যাড ভিডিওর তো অভাবই হইব না। এই হচ্ছে টিকটক, এরা মানুষ মরলেও পুটকি মারতে জানে, বাঁচলেও পুটকি মারতে জানে। এর শোক হোক তার বাবা মরুক, হোক তার মেয়ে মরুক, তাদের কোনো আফসোস নাই। তাদের কথা হচ্ছে ভিডিও করতে হবে, হোক সেটা কবর দেওয়ার সময় বা সেটা ক্লাস নেওয়ার সময়, সেটা কখন কি আসল বিষয়ের বিন্দু পরিমাণ দেখার ইচ্ছে নেই। কারণ হচ্ছে তাদের কথা টিকটক বা ফেসবুক বা ইউটিউব তাদেরকে লাগায় লাগায় টাকা কামাইতে হবে। আর যারা টিকটকে আছে তারা ফেসবুকে আইসা আইসা ফেসবুক প্ল্যাটফর্মটা নষ্ট করতেছে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরগুলো শেষ করতেছে, ধ্বংস করতেছে এক কথায়।
সঠিক বলেছেন।
আর ইউটিউবেও সেম কাহিনী হইতেছে, ইউটিউবে এই ফেসবুকে সব টিকটকার প্রতিবন্ধী আইসা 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 শেষ করতেছে। একটা মার একটা সন্তান মারা গেছে, একটা বাবার একটা সন্তান মারা গেছে, সেটা হোক মেয়ে সেটা হোক ছেলে, সে কিভাবে আইসা টিকটকে আইসা ভিডিও করে, আবার নীল লজ্জর মতো বলে সে এখন ভিডিও করার মুডে নাই,
তাহলে আবার ভিডিও শুরু করব।
তার কিছুদিন পরে ভিডিও আসবে, তখন সে ভিডিও করবে, তাও আবার টিকটক ভিডিও, আর কোনো ভিডিও না, হচ্ছে টিকটক ভিডিও। এই প্রতিবন্ধীগুলারে কি করা প্রয়োজন?
জানি না।
এদেরকে জন্য কি কষ্ট প্রকাশ করা আদৌ প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ,
এই যে টিকটক প্রতিবন্ধী, এরা তো কষ্ট বুঝেই না। এরা হচ্ছে মানুষ মরুক বা বাঁচুক, মানুষকে ফোন মারুক বা ভাত মারুক, এরা ভিডিও চালাইয়েই যাবে, হোক সেটা যে কোনো পরিস্থিতিতে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এদের Tik-Tok video always always open থাকে, এটা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো সিচুয়েশনে এদের ক্যামেরা অন থাকবে এবং এরা ভিডিও করা স্টার্ট করবে।
সঠিক বলেছেন।
এরা হচ্ছে একজন ধরনের প্রাণী, যে প্রাণীর কোনো নাম হয় না, কোনো কিছু হয় না, এটা হচ্ছে টিকটক প্রাণী। এর অর্ধাঙ্গিনী হচ্ছে প্রতিবন্ধী, আমি চোতমারানি বোধমারানি। এই চোতমারানির পুতেরা টিকটক আইসা আইসা এমন এমন ভিডিও বানায় যেটা দেখার তো দূরের কথা, যেটা মানুষের চিন্তায়ও আসে না। এই টিকটকটা এমনভাবে ছড়াইতেছে মানুষের কাছে যেটা একটা ভাইরাসের থেকেও বেশি।
क्या बोला तूने?
এই টিকটক দেখো একটা জিনিস, একটা বাবার একটা মেয়ে মারা গেছে, একটা মার একটা মেয়ে মারা গেছে, হয়তো বা 10 মাস পেটে রাখছে শুধু ভিউজ কামানোর জন্য।
অ্যান্ড হসপিটালে নিয়ে গেছে শুধু ভিউজ কামানোর জন্য। আমার মনে হয় কি এরা বাচ্চাটাকে মাইরা ফেলাইছে শুধুমাত্র টিকটকে ভিউজ কামানোর জন্য, ভিউজ কামালে টাকা।
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেব।
আমার মনে হয় যে এরা বাচ্চাকে গলা টিপে বা যেভাবে হোক হত্যা করে মাইরা ফেলাইছে। ছোট বাচ্চা, তাই বেশি কিছু করতে হয় না, হাত হঠাৎ হালকা কিছু করলে এ বাচ্চাটা মরে যায়। তো আমার মনে হয় এটা এরা ইচ্ছা করে বাচ্চাটাকে মারছে শুধুমাত্র ভিউজের জন্য।
এটা কি ধরনের পাগলামি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ভিউজ হলে টাকা, ভিউজ হলে পয়সা।
সঠিক বলেছেন।
টিকটকাররা কিছু করতে পারে না এরকম কিছু নাই। টিকটকারদের যদি বলো তোমরা ল্যাংটা হয়ে ভিডিও করো, ওরা সেটাই করবে। ওদেরকে টিকটকে ভাইরাল হতে হবে, যেটা হচ্ছে প্রতিবন্ধীদের মেলাতে ভাইরাল হতে হবে। প্রতিবন্ধীদের মেলায় স্টেজে উঠতে হবে, ওই স্টেজে উঠা বক্তৃতা দিতে হবে যে আমি প্রতিবন্ধী, ইয়েস আমি রিয়েল প্রতিবন্ধী। একটা টিকটকার বা যেই হোক, একটা নর্মাল মানুষের যদি একটা বাচ্চা মারা যায়, সে বাচ্চাটাকে নিয়ে কি সে ভিডিও করতে পারে? জীবনেও না। কারণ একটা টিকটকার বা একটা নর্মাল মানুষের ভিতরে এতটুকুই তফাৎ যে এই ভিডিওটা দেখে বোঝা যায় যে সে কবর দেওয়ার আগ পর্যন্ত এবং কবর দেওয়ার পরও বলতেছে তার মেয়েটা কবরে বৃষ্টিতে ভিজতেছে।
আজকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে আমার আম্মুটা একা একা কবরে শুয়ে ভিজতেছে।
তো একটা মানুষ, নর্মাল মানুষ, সে এটা কি বলতে পারে? তার তো কষ্টেই থাকা প্রয়োজন, সে প্রয়োজন তো দূরের কথা, সে কষ্টেই থাকবে। বাট একটা টিকটকারের ক্ষেত্রে এটা ভুলেও পসিবল না। টিকটকের কথা হচ্ছে সে যেভাবেই থাক তার ভিডিও চালায় যেতে হবে। সে কান্না করবে টিকটক ভিডিও চালু করে, সে হাসবে টিকটক ভিডিও চালু করে, সে হাঁকবে টিকটক ভিডিও চালু করে, সে মুতবে টিকটক ভিডিও চালু করে, সে কাপাকাপ করবে। এটাও আমার মনে হয় যে টিকটক ভিডিও চালু করে করবে। হয়তোবা সেটা সেক্সুয়ালি স্ক্যাম দিয়ে দেয়, নাহলে এটাও সে করতো। আমার ভিডিওটা নেক্সট ভিডিও একটা টিকটকারদের নিয়ে আসবে ফুল টিকটক প্ল্যাটফর্মের জন্য। সবাই প্রস্তুত থাকবা, ভিডিওটা অবশ্যই দেখবা। ধন্যবাদ, বাই বাই।